বরকতময় ফজর থেকে আজকের ভিডিও শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিছু ভাইয়া এবং আপুদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো এদিকে দেখুন, ফজরের সময় মুসল্লিরা কেবলমাত্র মসজিদে ঢুকেছেন। আমিও নামাজটা সেরে রান্নাঘরে চলে গেলাম। আজকে রান্না করব, ওই দিন আমার বড় যা আমাকে দিয়েছিলেন ফরাসের বিচি। এটা হচ্ছে শিমের বিচির মতো স্বাদ, এটা সিলেটেই বেশিরভাগ পাওয়া যায়। তো হচ্ছে গিয়ে আমি এটা রান্না করব আলু দিয়ে মিক্স করে পাঙ্গাস মাছ দিয়ে ভুনা ভুনা করে নিব। আর এটা আমাদের সিলেটে কিন্তু প্রচুর পছন্দ এটা সবার। আর একদিকে হচ্ছে দেশি মুরগি রান্না করব, আর একটু হচ্ছে পেঁপে দিয়ে হালকা একটু পাতলা ঝোল করব, কারণ যে গরম পড়েছে। তো কিছু কিছু ভাইয়া এবং আপুদের কমপ্লেন হচ্ছে আমাদের কি খেয়ে দেয়ে কাজ নেই, আমরা যা করি মোবাইলেই কি সব দেখাইতে হয়। আরে আপু আর ভাইয়ারা, আমরা শুধু যে মোবাইল নিয়ে সারাদিন থাকি তা না, আমরা সাথে সংসারও চালাই। আমার দুইটা ছেলে, একটা ছেলে মাদ্রাসায় পড়ে এবং একটা ছেলে হচ্ছে স্কুলের ছেলে, আর ছোটো ছেলেটা মাদ্রাসা প্লাস স্কুল দুইটাতেই চালায়। তো ওদের নেওয়া আনা সব কিছুর দায়িত্ব কিন্তু আমাকেই করতে হয়। তো এদিকে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রুটি তৈরি করেছিলাম, একদিকে ডাল বাগার দিয়ে দিলাম। ডালটা লাস্টে এরকম বাগার করলে বোনাটা কিন্তু বেশি টেস্টি হয়। তো এদিকে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার টিফিনটাও রেডি করে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া কিন্তু নয়টার আগেই বাসা থেকে বের হয়ে যায়। তো আমি আগে আগে উঠে সুন্দর করে হটপটে ঢুকিয়ে নিলে গরমও থাকবে, গরম গরম টিফিনে ঢুকিয়ে নিই। এদিকে ছোটো ছেলেকে রেডি করে দিয়েছি এক ফাঁকে, উনি আবার ঘুমিয়ে গেছেন। ওইদিকে ওর বাবা উঠে নামাজ পড়ে রেডি হয়ে ছেলেকে দিয়ে আসবে মাদ্রাসায়। তো মাদ্রাসায় দিয়ে আসার পরে আমি একটু চা খেয়ে নেই ভাই, আমার চা না খেলে মাথা ঘুরে, কারণ ঘুম কম হলে মাথায় ভন ভন করতে থাকে। তো এদিকে আমি বাখরখানি দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। বড় ছেলে উঠে সকালবেলা ওর পড়া কমপ্লিট করে নিয়েছে, তিলাওয়াত কমপ্লিট করে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। তো স্কুলে আমার বাসা আবার পাঁচতলা, কমপক্ষে প্রত্যেক দিন বারো থেকে তেরো বার উঠা এবং নামা দুইটা মিলে বারো থেকে তেরো বার হয়। তো আমার অনেক পরিশ্রম, তারপরেও নিজেকে আলহামদুলিল্লাহ সুখী আছি, ভালো আছি। কারণ কি, কাজকর্ম না করলে আলসি আমার একদমই ভালো লাগে না। তার চাইতে রুটিন মেপে টাইম মেপে কাজ করলে সুস্থ থাকা যায়। তো এদিকে ওর ছুটি হয়ে গেছে। স্কুল থেকে এসে ভাত টাত খাওয়া শেষ করে সন্ধ্যার আগে হচ্ছে একটু চিতল পিঠা আর হচ্ছে চাপটি আর দুই ধরনের ভর্তা আর খেজুরের পাটালি গুড় করেছিলাম। তো ছোটো ছেলেকে মাদ্রাসায় নিয়ে দিয়ে আসছি ওর নাস্তা, আর আমরা মা ছেলে মিলে খেয়ে নিচ্ছি, আর সাথে আমার চা না হলে চলেই না। তো চাটা খেয়ে তাড়াতাড়ি করে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিবে, নামাজটা কমপ্লিট করেই হচ্ছে ছোটো ছেলেকে নিয়ে কোচিংয়ে যাওয়ার জন্য আগে আগে রেডি হয়ে নিতে হবে, কারণ ওর সাতটা থেকেই কোচিং। তো এদিকে হচ্ছে আমরা নামাজ টামাজ পড়ে তিলাওয়াত শেষ করে আমরা চলে যাচ্ছি ওকে কোচিংয়ে দিতে। তো এই ফাঁকে ওকে দিয়ে এসে কিন্তু আমার সন্ধ্যার রাত্রের খাবার দাবার সব রেডি করতে হয়, আবার নয়টার দিকে বের হইতে হয়। তো নয়টার দিকে বড় ছেলেকে বাসায় দিয়ে আবার চলে যেতে হয় ছোট ছেলেকে মাদ্রাসায় আনতে, কারণ ওর ছুটি হইতে হইতে দশটা বাজে। নামাজ শেষ করে এশার নামাজ শেষ করে বাসায় নিয়ে আসি। তো এই তো আলহামদুলিল্লাহ আমার ছোটো ছেলের ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে বাসায় যাব। তারপর রাত্রে খাওয়া দাওয়া করব, তারপরে তো আমার ফাঁকে ফাঁকে মোবাইলে কাজ আছে, মোবাইলে কাজ করতেছি যেহেতু। তারপরে আমার ছোটো ছেলে আবার পাথর নিয়ে আসছে মাদ্রাসা থেকে খেলার জন্য, তো ওর সাথে আমিও একটু খেলে নিলাম, কারণ ছোটোবেলায় এগুলি অনেক খেলেছি। আপনারা খেলেছেন নাকি অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, যাদের প্রশ্নের উত্তর ছিল অবশ্যই পেয়ে গেছেন।